আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Algicid plus ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কি কাজ করে, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, ওষুধটি দেখতে কেমন এবং বর্তমান বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ওষুধটি ইনসেপ্টা ফার্মা লিমিটেড তৈরি করে থাকে এবং বাজারজাত করে থাকে। চলুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নেই। অলম্ব আধিক্য বা হাইপার অ্যাসিডিটি, পাকস্থলী বা অন্ত্রের ঘা, পেপটিক আলসার, পাকস্থলীর প্রদাহ বা গ্যাস্ট্রাইটিস, বুক জ্বালা, হার্টবার্ন এবং বদহজমে নির্দেশিত। যাদের বুকের উপরে জ্বালা ভাব বা ক্ষুধামন্দা হয় তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে ওষুধটি। চলুন এর ডোজ সম্পর্কে একটু জেনে নেই। প্রাপ্তবয়স্ক অর্থাৎ সাসপেনশন সিরাপ, যেটা খাবারের পরে এবং ঘুমানোর আগে দশ থেকে বিশ মিলি দিনে চারবার পর্যন্ত খাওয়ানো যেতে পারে এবং যে ওষুধগুলো চিবানো বা চুষে খেতে হয় খাবারের পরে এবং ঘুমানোর আগে দুই থেকে চারটি ট্যাবলেট দিনে চারবার পর্যন্ত সেবন করা যেতে পারে। অবশ্যই আপনার একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি গ্রহণ করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ডায়রিয়া, বমি, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, শুষ্ক মুখ, পানির তৃষ্ণা, অর্থাৎ অত্যাধিক পানির তৃষ্ণা পেতে পারেন। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই খুবই কম মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে তবে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন অথবা আপনার ডক্টরের প্রেসক্রিপশন অনুসরণ করুন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শে সেব্য এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম সাত টাকা। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার এটা কমার্শিয়াল ঔষধ। আপনারা অবশ্যই কমার্শিয়াল ওষুধ ক্রয় করবেন আর সেম ডিজাইনের সেম কোয়ালিটি ওষুধটি পেয়ে যাবেন। আরও বিস্তারিত জানার জন্য ভিডিওর ডিসক্রিপশন বোর্ডটি চেক করতে পারেন।